আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ তৈরি করে দেখাবো খুব সহজেই ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্স কেক তৈরি, পুডিং তৈরি কিংবা বিভিন্ন নাস্তা তৈরিতে দেয়া যেতে পারে। কিভাবে এই ভ্যানিলা এসেন্স পারফেক্টলি বাড়িতে তৈরি করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে ভ্যানিলা এসেন্সটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি। আর ঝটপট বাড়িতে খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই কিভাবে এই ভ্যানিলা এসেন্সটা তৈরি করেছি। তো আমি এই যে ভ্যানিলা এসেন্সটা তৈরি করার জন্য প্রথমেই একটা বল নিয়ে নিয়েছি। এখন এই বলের মধ্যে 1 চামচ কফি দিয়ে দেবো। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন, আমি নেসলের এই কফিটা নিয়েছি। এখন এই কফির ভিতরে 1 চামচ চিনি দিয়ে দেবো, আর দেবো 4 টেবিল চামচ পানি। এটা কুসুম গরম পানি, কুসুম গরম পানি দিতে হবে, খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ভ্যানিলা এসেন্স তৈরিটা ভালো হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে পানিটা কুসুম গরম নিতে হবে। আর একবারে ঠান্ডা পানি নিলেও কিন্তু ভ্যানিলা এসেন্সটা ভালো হবে না। এই জন্য অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ভ্যানিলা এসেন্সটা তৈরি করতে হবে। তো এখন এই যে দেখুন, আমি একটা হ্যান্ড উইশের মাধ্যমে সবগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এভাবে আস্তে ধীরে ভালো করে সময় ধরে মিক্সড করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ভিতরে কোনো লাঞ্চ বা দলা না থাকে, তাহলে কিন্তু এই ভ্যানিলা এসেন্সটা ভালো হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যে ভিতরে যেন কোনো লাঞ্চ না থাকে, সেই জন্য এভাবে হ্যান্ড উইশের মাধ্যমে বা অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। তো আমি এই যে দেখুন এভাবে অনবরত নাড়াচাড়া করে ভ্যানিলা এসেন্সটা তৈরি করব। আর এই ভ্যানিলা এসেন্সটা যদি বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু আর দোকান থেকে কেনা লাগবে না। আর এই ভ্যানিলা এসেন্সটা কিন্তু আপনার যে কোনো ডিমের, বিশেষ করে যে কোনো ডিমের নাস্তা কিংবা পুডিং কিংবা কেক, যে কোনো কিছু তৈরি করতেই কিন্তু এই ভ্যানিলা এসেন্সটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু সেই নাস্তার স্বাদটা কিংবা পুডিং কেকের স্বাদটা কিন্তু অনেকটাই ভালো আসে। আর এটা থেকে কিন্তু ভালো একটা মিষ্টি ফ্লেভার বের হয়। আমাদের কিন্তু নিত্য নতুন অনেক কাজে এই ভ্যানিলা এসেন্সটা লাগে বা প্রয়োজন হয়, সেই জন্য যদি বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই ভ্যানিলা এসেন্সটা তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে কেনা লাগবে না। আর নিজেদের বাড়ি থেকেই ভ্যানিলা এসেন্সটা তৈরি করে নিজেরা রান্নার কাজে যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত আর খুবই ভালো হবে।
তো এভাবে দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে এই ভ্যানিলা এসেন্সটা এই যে দেখুন এ পর্যায়ে এসে আমি এখন এই যে দেখুন আধা চামচ বেকিং সোডা বা যেটা খাবার সোডা নামে পরিচিত সেটা দিয়ে দেব। এই বেকিং সোডাটা দিয়ে এই যে দেখুন ভালো করে এখানে হ্যান্ড উইচ দিয়ে আবারও মিশাইয়ে দেবো। আর এই বেকিং সোডাটা দেওয়ার পরে দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। তো অবশ্যই এভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে বেকিং সোডাটা যেন কোনো রকম দলা না থাকে, এই জন্য এই ভ্যানিলা এসেন্সের সাথে ভালো করে এভাবে মিশাই দিতে হবে। তো এই যে দেখুন এভাবে 5 মিনিট ধরে আমি মিশাইয়ে দিয়েছি। মেশাতে মেশাতে আমার এই ভ্যানিলা এসেন্সটা দেখুন গেজা গেজা ফেনা ফেনা হয়ে গেছে। তো আপনারা যখন দেখবেন যে এভাবে নাড়াচাড়া করতে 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 দেখবেন যে এক সময় এরকম গেজা গেজা ফেনা ফেনা হয়ে আসবে, তখন মনে করবেন যে আমাদের ভ্যানিলা এসেন্সটাও কিন্তু পারফেক্ট ভাবে হয়ে যাচ্ছে। এখন এ পর্যায়ে এসে ঢাকা চাপা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেবো। 2 ঘন্টা পর ফিরে আসছি। 2 ঘন্টা পর এই যে দেখুন আমার ভ্যানিলা এসেন্সটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। আর এই ভ্যানিলা এসেন্সটা কিন্তু বাড়িতে তৈরি করা, এই জন্য এতে কিন্তু কোনো রকম ফরমালিন দেওয়া হয়নি। আর ঘরোয়াভাবে ভ্যানিলা এসেন্স তৈরি দেখুন দোকানের থেকেও কিন্তু কোনো অংশে কম হয়নি। আর এই ভ্যানিলা এসেন্সটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই ভ্যানিলা এসেন্সটা কিন্তু আপনারা বোতলে ভরে নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন যাবত ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখুন এই ভ্যানিলা এসেন্সটা কতটা সুন্দর হয়েছে। তো এখন থেকে আর বাজার থেকে না কিনে নিজেরা ঘরেতেই ভ্যানিলা এসেন্স তৈরি করে বিভিন্ন নাস্তা কিংবা বিভিন্ন খাবারে দিতে পারি। একবারে হোমমেড ভ্যানিলা এসেন্স, যেখানে কোনো ফরমালিন নেই, যেখানে কোনো কিছু নেই, খুবই স্বাস্থ্যসম্মত ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্সটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আমার এই ভ্যানিলা এসেন্স বানানো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন, নতুন নতুন ভিডিও ছাড়লে যাতে সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।